আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওটি আপনার জন্যই। খুবই ইউনিক এবং কোয়ালিটিফুল বোরকা সেট আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি। মা বোনদের অনলাইনে প্রচুর সাড়া পেয়েছি যে বোরখাগুলি। বোরখাটি হচ্ছে Mariam version two, Mariam version three এবং আর আমাদের এই বোরখার রিভিউ আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। যদি আমাদের কথা এবং কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আমি আপনাকে শুরুতেই দেখাবো মরিয়ম ভার্সন টু বোরখা। অনলাইনে খুবই সাড়া পেয়েছে কিন্তু এই বোরখাটি, আর বোরখাটি কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের কাছে দিচ্ছি। মা বোনদের পছন্দের আরেকটি ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে কিন্তু এটি কিন্তু আপনার মরিয়ম ভার্সন ফোর, খুবই চমৎকার হবে। আপনি কিন্তু আমাদের কাছ থেকে দুইটা কালারে পারচেস করতে পারবেন, একটি কলিজা কালার, একটি ব্ল্যাক কালার। মরিয়ম ভার্সন ফোর এর কিন্তু ইউনিক একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমরা এমব্রয়ডারি করেছি এবং দেখতে পাচ্ছেন ডিজাইনটি কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং চমৎকার হবে এবং চারশো ইঞ্চি ঘের তো অবশ্যই থাকবে। চেরি কাপড় হবে, কাপড়ের কথা না বললে নয়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি কলিজা কালার, দেখতে পাচ্ছেন কলিজা কালারে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করেছি এবং এখানে ডিজাইনটা একদম দেখতে পাচ্ছেন একদম শেষ পর্যন্ত হবে, লং একদম ঝুল পর্যন্ত আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং এখানে উন্নত মানের একটি জিপার দিয়েছি। স্লিভসে আমরা ইউনিক একটি ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক দিয়েছি ডিজাইনটি। এখানে কিন্তু আপনার প্লাজো হাতা থাকবে এবং হাতার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন জরি সুতার কাজ থাকবে এবং এখানে আরেকটি ডিজাইন দিয়েছি, চমৎকার ডিজাইন থাকবে ইনশাল্লাহ এবং বেস্ট হবে। এই মরিয়ম ভার্সন ফোর এর কলিজা কালারটি কিন্তু চারটা লং সাইজ হবে, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আর বডি সাইজটি অবশ্যই ফ্রি সাইজের হবে, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবেন। এটা হচ্ছে কলিজা কালারের সাথে আপনি ওড়না হিজাব পাবেন, কলিজা কালারের সাথে কিন্তু আপনি কলিজা কালারের ওড়না হিজাব পাবেন ইনশাল্লাহ, বেস্ট হবে কিন্তু। এবং এটাও কিন্তু নব্বই ইঞ্চি থাকবে এবং উভয় দিকেই দুই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু আমরা জরি সুতার কাজ দিয়েছি, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। এবং এর সাথে অ্যারাবিয়ান নিকাবটি অবশ্যই ফ্রি পাবেন, কালার ম্যাচ করে আপনি অ্যারাবিয়ান নিকাবটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারটি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইনের জিপার দিয়েছি এবং এখানে কিন্তু আপনার স্লিভসে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং প্লাজো হাতা। এটারও লং সাইজ হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবেন। বোরখার ফুল সেট কিন্তু অফার প্রাইস চলছে। আর মরিয়ম ভার্সন ফোর এর সাথে কিন্তু আপনার ওড়না হিজাব থাকবে, ওড়না হিজাব কিন্তু কালার ম্যাচ করে আপনি নিতে পারবেন। ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালারের ওড়না হিজাব থাকবে এবং কলিজা কালারের সাথে অবশ্যই কলিজা কালারের থাকবে। ওড়না হিজাবে কিন্তু আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন উভয় দিকে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, উভয় দিকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং নব্বই ইঞ্চি লং হবে কিন্তু। ফোরের সাথে কিন্তু অ্যারাবিয়ান নিকাবটি আপনি ফ্রি পাবেন, কালার ম্যাচ করে অ্যারাবিয়ান নিকাবটি নিতে পারবেন। ফুল সেট মাত্র পঁচিশশো টাকায় আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা আরও ইউনিক এবং কোয়ালিটিফুল বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।